আজ murshidabad জেলার ইসলামপুর শহরে ইসলামপুর নসিপুর ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয়ে গেল AIM ইংলিশ মিডিয়াম স্কুলের বর্ষবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই সভায় উপস্থিত ছিলেন স্কুল শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সহ ছাত্রছাত্রীবৃন্দ। তেনাদের উপস্থিতিতে এদিন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন সম্পন্ন করা হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কি বলছেন অভিভাবক ও শিক্ষার্থীরা তা আপনাদের শোনাবো। murshidabad-এর ইসলামপুর থেকে আলিফ ইসলাম মিমের রিপোর্ট, AS Bangla.
আমার ছেলে পড়ে, কেজি ওয়ানে পড়ছে, কেজি টুতে উঠবে। এখানে দেখুন পড়াশোনা তো হয়ই, 100% পড়াশোনা হয়, প্লাস ওই আদার্স নাচ গান সব দিক থেকেই কিন্তু ভালো। সুতরাং একদিকে যদি এটা হয় তো আর একটা কম থাকে অন্য স্কুলে, বা সেটা থাকে কম থাকে, কিন্তু এখানে স্পোকেন ইংলিশ সবকিছু মানে ভালো হয়।
এম ইংলিশ স্কুলটা একটি সত্যি খুব আদর্শ প্রতিষ্ঠান। তাদের যে শিক্ষকগুলো আছে তারা খুব অভিজ্ঞ এবং এখানে সুশান্তভাবে এবং সুষ্ঠু পরিবেশে পড়াশোনা করা হয়।
খেলা প্রিয় মানুষ, খেলা প্রিয় মানুষ, এই খেলা ক্রীড়া উঠেই গেছে। তবে এম স্কুল এটা আমাদের নিয়ে এসছে, সামনে নিয়ে এসছে, এটা নিয়ে আমরা ব্যাপক গর্বিত এবং আগামীতে আরো ভালো করুক এটা আমরা চাইবো এবং আমরা খুশি, হ্যাপি।
উদ্দেশ্য রেখে কেমন ধরনের আমাদের স্কুলের কারিকুলাম দরকার, পাঠ্যক্রম দরকার, সিলেবাস দরকার, আমরা সমস্ত কিছুকে সেইভাবে নিয়ে আপনাদের সকলের সুফল কামনা।
এই স্কুল ইংলিশ মিডিয়াম আমার মেয়ে ভালো পড়াশোনা করতে পারে, মানে ভালো হয়। এক দু বছর ধরে পড়াচ্ছি আমার মেয়েকে, তো দেখছি ভালোই পড়াশোনা পাচ্ছে। তো আমার ভালোই লাগছে, স্কুলটা খুবই সুন্দর, খুবই ভালো। অন্যান্য স্কুল আছে, সেটা থেকে আমার এটা বেশি পছন্দ হয়েছে যে পড়াশোনাটা ভালো হয় এই স্কুলে, সব কিছুই মানে ভালো শেখানো যায় হয়, তার জন্য এই স্কুলে আমি আমার মেয়েকে রেখেছি, খুবই ভালো এই স্কুল।
আমরা চাই প্রত্যেকটা স্টুডেন্টদের সার্বিক উন্নয়ন এবং আপনারা প্রত্যেকটা স্টুডেন্টদেরকে স্বপ্ন দেখাতে শুরু করুন। প্রত্যেকটা স্টুডেন্ট যখন বইয়ের পাতায় স্বপ্ন দেখবে তখন সেই স্টুডেন্টটা ঠিক তার লক্ষ্যে পৌঁছাতে পারবে।
আমার মেয়ে অনেক পড়ে।
আমি এম ইংলিশ মিডিয়াম নার্সারি স্কুলের ওনার বলছি। আমাদের আজকে অ্যানুয়াল স্পোর্টস কমপ্লিট হলো। সেখানে তো প্রথম থেকেই আপনাদের উপস্থিতি এবং দেখেছেন সমস্ত কিছু গার্জেনের উপস্থিতিটা কেমন ছিল। তারা খুব সহানুভূতি সহিত এবং খুব আনন্দময়, যেটা সত্যি আজ ইউনিক। আমরা ভেবেছিলাম সমস্ত কিছু চিন্তা ভাবনার প্রতি না রাখলে বাস্তবে তো কিছু হয় না। আমরা ভেবেছিলাম যে সমস্ত যা যেমন গ্রামের মেলাগুলো বা সিটি থেকে হারিয়ে যাচ্ছিল, তার পাশাপাশি এখানে গ্রামে ফুড ফেস্টিভ্যাল ইভেন নাগরদোল্লা, বাচ্চাদের এন্টারটেনমেন্ট ইনক্লুডিং অ্যানুয়াল স্পোর্টস, সেটা কমপ্লিট গার্জেনের খুব উৎসাহ পেলাম, খুব ভালো লাগলো।